নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আমরা দেখতে চলেছি পার্ক সার্কাস রেলওয়ে স্টেশন, যা কিনা শিয়ালদাহ দক্ষিণ শাখায় অবস্থান করছে এবং শিয়ালদাহ থেকে এটি 3 কিলোমিটার দূরে অবস্থান করছে। এবং এই রেলওয়ে স্টেশনটি যত্রতত্র নোংরা থাকার কারণটি হলো আশেপাশের বস্তি এলাকা, যা কিনা নিয়ন্ত্রণের বাইরে। তো যাই হোক, আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো ওই যে দেখতে পাচ্ছেন দূরে মা উড়ালপুল, যা কিনা পার্ক সার্কাস স্টেশন সংলগ্ন, এবং ওটি যে ওখানে যে RGB lighting রয়েছে তা একটি চমৎকার দৃশ্য ফুটে উঠছে। সেই দৃশ্যটাকে তুলে ধরার জন্যই আজকের ভিডিওটা। তো দেখুন ব্রিজের রং বেরঙের আলোর দৃশ্য।